আপনারা আজকে দেখতে পাচ্ছেন স্পষ্টতেই আমরা তিনটি রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা তিনটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের একটি যৌথ উদ্যোগ ঘোষণার জন্য এবং দীর্ঘদিন ধরেই আমরা এই মাইক্রো ফিকটিন সূত্রে ছিলাম আমরা চেষ্টা করতেছিলাম যে যখন বিশের গণহত্যার পরে যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা বাংলাদেশেwidetilde হয়েছিল মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং যেখান থেকে দায়িত্ব ছিল নতুন এবং এবংconstraintStart কিন্তু আমরা ঐক্যমত কমিশনের পুরো প্রক্রিয়ায় এবং গত 10 বছর প্রায় 10 বছরে আমরা কিন্তু তার সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারেনি আমাদের সেক্ষেত্রে অনেক জায়গায় হতাশা রয়েছে আমরা দেখেছি অক্ষমত কমিশনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নানান শক্তি নানাভাবে সংস্কারের বিরোধিতা করেছে এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে কিন্তু আমরা যারা সংস্কারের পক্ষে পরিবর্তনের পক্ষে এবং গণতন্ত্রকে সফল করার জন্য নানান কাঙ্াকাগুলোকে সফল করার জন্যই আন্তরিক কাজ করে এসেছে এখন আমরা যারা চাই আমরা সেই রাজনৈতিক শক্তিগুলো ঐক্যবদ্ধ আজকে হয়েছি আমাদের এই ঐক্য আজকে শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে আমরা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান করছি বার্তা দিচ্ছি যারা গণাভ্যুত্থানের পক্ষে সংস্কারের পক্ষে শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ হচ্ছি আমরা বাংলাদেশকে পুরাতন রাজনীতির পথে না আমাদের একটা কমিটমেন্ট ছিল পাঁচই আগস্টের পরের বাংলাদেশ এবং আগের বাংলাদেশ এক হবে না আমরা নানা আলামত দেখছি যে বাংলাদেশ হয়তো আগের মতোই হয়ে যাবে আমরা সেই ধরনের হতাশা এবং ভীতি মানুষের ভিতরে দেখতে পাচ্ছি আমরা সেই সাহসটা জানা দিয়ে আজকে এসেছি আমাদের আমরা আমাদের শক্তি সামর্থ্য দিয়ে বাংলাদেশের যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রার দল রয়েছে যারা এই পরিবর্তনের পক্ষে কাজ করতে চায় আমরা এই যুক্ত হতে এই প্রক্রিয়া চলমান থাকবে আমরা একটি রাজনৈতিক সংগঠন সংস্কারকে সামনে রেখে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং অর্থনৈতিক মুক্তির প্রশ্নকে সামনে রেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি আমাদের এই যৌথ প্রক্রিয়া বা এই প্রক্রিয়াকে আমরা নাম দিয়েছি গণতান্ত্রিক সংস্কার জোট আপনারা গণতান্ত্রিক সংস্কার জোট বলছি এই কারণে যে বাংলাদেশে বিগত ষান বছর এই লড়াইটা কিন্তু হয়েছিল গণতন্ত্রের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংস্কারের আলো আলোখলা ছিল ফলে নির্বাচন কেবল ক্ষমতার পরিবর্তনের জন্য হবে না এই নির্বাচনটাকে আমরা রাজনৈতিক নির্বাচনে পরিণত করতে চাই দেশ বদলের জন্য সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের জন্য এবং আমাদের অর্থনৈতিক মুক্তির যাত্রাকে অব্যাহত রাখার জন্য আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমরা সেটা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করব নির্বাচন আমরা দেখছি দেশ আজকে বিভাজিত হচ্ছে নানান প্রক্রিয়ায় দেশকে বিভাজিত করা হচ্ছে এবং যে সকল প্রশ্নগুলা এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে জরুরি ছিল আলোচনা করা যে আমাদের গণতান্ত্রিক সংস্কার আমাদের অর্থনৈতিক সংস্কার আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে সেই প্রশ্নগুলাকে ঢাকা দিয়ে অগুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন দলকে সিটের লোট দেখিয়ে নানা জোটে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা এই সকল যে অপার বিভিন্ন দল থেকে আসছে আমরা সেগুলোকে সাদরে প্রত্যাখ্যান করি এবং আমরা মনে করি যারা সংস্কারের পক্ষে বাংলাদেশকে একটি সার্বভৌম এবং মর্যাদাভান রাষ্ট্র করার পক্ষে লড়াই আমরা এতদিন করেছি আমরা ঐক্যবদ্ধ থাকব ফলে এই জোটটা কেবল নির্বাচনী জোট না এই জোটটা মূলত রাজনৈতিক জোট আমাদের যে রাজনৈতিক লক্ষ্য সামনে রেখে আমরা গল্প অংশ নিয়েছিলাম গণঅভ্যুত্থানের এর মাধ্যমে ফ্যাসি বাড়তি ঘটিয়েছিলাম আমরা সেই লক্ষ্য সামনে রেখে আগাবো এবং সামনে যেহেতু নির্বাচন এই নির্বাচন প্রক্রিয়াতেও আমরা ঐক্যবদ্ধ থাকবো